আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবায়ে কেরামদের দিকে তাকায় দেখেন, একটু বাস্তব ওয়াজ শুনেন। হুজুর জান আর মাল কেমন ভাবে দিব, একটু বাস্তবে আসেন। আমার বিশ্বনবী একবার সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, মুতার প্রান্তরে জান আর মাল খরচ করার জন্য আমার বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, এ সাহাবীরা তোমরা এক জায়গায় জড়ো হও। তখন আমার বিশ্ব নবী বললেন, সাহাবীরা রে, আমি সমস্ত যুদ্ধের জন্য একজন করে সেনাপতি নিযুক্ত করেছিলাম, আজকে মুতার প্রান্তরে যুদ্ধ করার জন্য আমি বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আমি তিনজন সেনাপতি নিযুক্ত করব। পড়েন সুবহানাল্লাহ। তিনজন সেনাপতি নিযুক্ত করব। আমার বন্ধুরা ভাইরা গভীর মনোযোগ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি যখন হযরতে যায়েদকে ডাক দিলেন, আমার বালক পুত্র যায়েদ তুমি কোথায় আছো, দাঁড়ায়া যাও। হযরতে যায়েদ দাঁড়ায়া গেলেন। আমার বিশ্বনবী বললেন, ও আমার চাচাতো ভাই হযরতে জাফর তুমিও কোথায় আছো, দাঁড়ায়া যাও। হযরতে জাফরও দাঁড়ায়া গেলেন। সাথে সাথে আমার বিশ্বনবী বললেন, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা আমার সাহাবী কোথায় আছো, দাঁড়ায়া যাও। তিন নম্বর সাহাবীও দাঁড়ায়া গেলেন। তিন নম্বর সাহাবী দাঁড়ায়া যাওয়ার পরে আমার বিশ্বনবী বললেন, আজকে তোমরা তিনজন, আমি বিশ্বনবী ঘোষণা দিলাম, তোমরা মুতার প্রান্তরে যুদ্ধ করার জন্য তোমাদেরকে সেনাপতি বানালাম। আর একবার চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। তিনজনকে সেনাপতি বানালাম, হযরতে যায়েদ, হযরতে জাফর, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা। কি মর্মান্তিক দৃশ্য আমার বন্ধুরা, তারা কেমন ভাবে জীবন দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে। আসেন আমরা শুনি। বিশ্বনবী তিনি বললেন, সাহাবীরা তোমরা চলে যাও আপন আপন বাড়িতে, আপন আপন বাড়িতে চলে যাও। আপন আপন বাড়িতে যাওয়ার পর তোমরা নিজের বাড়িতে বিবি বাল বাচ্চার সঙ্গে তোমরা বিদায় গ্রহণ করো, বিদায় নিয়ে আসো। কারণ হলো আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি বুঝতে পারতেছি, আমি জানতে পারতেছি তোমরা যুদ্ধের ময়দানে যাওয়ার পরে একজন তোমরা নিজেদের বাড়ির মধ্যে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতে পারো না। আমি নবী বুঝতে পারতেছি, যাও তোমরা বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, না না না, আপনি আমার পিতা, আপনি আমাকে আদেশ করেছেন। আম্মা জান আয়েশা ঘরের মধ্যে থেকে শুনেছেন, অতএব আমার বাড়ি যাওয়ার কোনো দরকার নাই, আমি যায়েদ এখান থেকে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাব। হযরত জাফর তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাক দেয়া বলতেছেন, বিবি রে, তুমি আমাকে বিদায় দাও। কারণ হলো আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে মুতার প্রান্তরে যুদ্ধ করার জন্য সেনাপতি বানিয়েছে, সেনাপতি নিযুক্ত করেছে। বিবিরে তুমি আমারে বিদায় দাও, আর যদি তোমার সঙ্গে সংসার করতে গিয়া যদি কোনো হক তোমার আদায় করতে না পারি, বিবি গো তুমি আমারে ক্ষমা করে দিও, আমারে মাফ করে দিও, আমারে বিদায় দাও। হযরত জাফরের বিবি বললেন, স্বামী গো, আল্লাহর রাসূল আপনাকে সেনাপতি বানিয়েছে, আর আমি আপনার বিবি যুদ্ধের ময়দান থেকে বিরত রাখবো, আল্লাহর কসম এমনটা হতে দিব না, এমনটা হবে না স্বামী গো। তবে একটা কথা আমি আল্লাহ তাআলার কাছে বলে দিতে চাই, আল্লাহ গো তুমি আমার স্বামীকে ওই মুতার প্রান্তরে যুদ্ধের ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরে ফিরাইয়া দিও। হযরত জাফর তরবারি খানায় কথা শোনার পরে বের করলেন। তরবারি বের করার পর হযরত জাফর তরবারির উল্টা পিঠ দিয়ে একটা বিবির হাতে মৃদু আঘাত করলেন। আঘাত করার পরে বলতেছেন, বিবিরে উল্টা দোয়া তুমি আল্লাহর কাছে করো না, কারণ তোমার উল্টা দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করবেন না, করবেন না, করবেন না। কারণ হলো আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে 2 নম্বর সেনাপতি বানিয়েছে, আমার আগেও একজন সেনাপতি আছে, পরেও একজন সেনাপতি আছে, অতএব আমি নির্ঘাত ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, আমি জাফরকে কেউ বাঁচাতে পারবে না। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমার বন্ধুরা, আপনাদের কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? তাইলে আসেন আমার বন্ধুরা, বাস্তবে আসেন। আমার বিশ্বনবীর সাহাবী হযরতে জাফর বললেন, তোমার উল্টা দোয়া কবুল হবে না, কারণ আমি জাফর আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমি জাফর আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাই, আমি ফিরে আসবো না। আমার বন্ধুরা ভাইয়েরা, হযরত জাফর তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার সময় তার দুইটা ছোট ছোট বাচ্চা ছিল। এই ছোট ছোট দুইটা বাচ্চা যখন আব্বা জানের চলে যাওয়ার কথা যখন কানের মধ্যে গেছে, আমার বন্ধুরা ভাইয়েরা, হযরত জাফরের ছোট্ট দুইটা বাচ্চা দৌড় মেরে চলে এসেছে আম্মা জানের কাছে। আসার পরে আব্বা জানকে পিছন থেকে ডাক দেয়, ও আব্বু গো, একটা বারের জন্য আমাদের সঙ্গে দেখা করে যাও, তুমি তো যুদ্ধের ময়দানে যাচ্ছ, আর হয়তো ফিরে আসবে না, আমরা সব শুনেছি, অতএব একটা বার আমাদের সঙ্গে দেখা করে যাও। হযরত জাফর যখন নিজের বাচ্চার কথা যখন কানে শুনতে পেয়েছেন, আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত জাফর চিন্তায় পড়ে গেলেন, এখন যদি আমার ছোট ছোট বাচ্চাদের দিকে যদি নজর দিতে যায়, যদি তাকাতে চায়, আমার সন্তানের কথা যদি শুনতে চায়, সন্তানের চোখের দিকে তাকায় বড় মায়া লাগবে, আর আমি জাফর যুদ্ধের ময়দানে যেতে পারবো না, অতএব না না না, আমি আমার সন্তানের দিকে ফিরে তাকাবো না। হযরত জাফর তরবারি উঁচু করে নিয়ে মুতার প্রান্তরে যুদ্ধের ময়দানের দিকে অগ্রসর হয়ে গেলেন। একবারের জন্য পিছনে ফিরে তাকালেন না, কারা কাঁদতেছে, একবারের জন্য তিনি তাকালেন না। লম্বা ঘটনা একটু সংক্ষেপ করে আপনাদেরকে শুধু বুঝাতে চাই। আমার বন্ধুরা, ভাইয়েরা, আমার বিশ্বনবী 3 নম্বর সাহাবী, 3 নম্বর সেনাপতি হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনিও বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাক দেয়া বলতেছেন, বিবি রে, তুমি আমারে বিদায় দাও, কারণ হলো আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আমাকে সেনাপতি বানিয়েছে যুদ্ধের জন্য, যুদ্ধ করার জন্য। বিবি গো, তুমি আমারে বিদায় দাও। বিবি এই কথা শোনার পরে স্বামীকে বলতেছে, স্বামী গো, আজকে সকালবেলায় আমাদের বিবাহ সম্পন্ন হয়েছে, এখনো পর্যন্ত আপনি আমাকে ভালো করে দেখেন নাই, আর আমিও আপনাকে ভালো করে দেখি নাই। স্বামী গো, আপনাকে আমি যুদ্ধের ময়দান থেকে বিরত রাখতে পারবো না, কারণ হলো আখিরি জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিন আপনাকে সেনাপতি বানিয়েছে, আর আমি আপনাকে যুদ্ধের ময়দান থেকে বিরত রাখবো, এটা কোনোদিন কাতরেও হতে দিব না গো আল্লাহর নবীর সাহাবী। আপনি একবারের জন্য আমার ঘরের ভিতরে আসেন, আপনার চেহারা খারাপ সুন্দরভাবে সুন্দরভাবে আমি দেখে নিতে চাই, কারণ হলো আমার আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ওয়াজ করেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি বললেন, স্বামী গো, কাল কিয়ামতের মহাময়দানে হাজার হাজার কোটি কোটি মানুষের মধ্যে স্বামী বিবিকে পরিচয় দিবে না, বিবি স্বামীকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। ওই রকম হাজার হাজার কোটি কোটি মানুষের মধ্যে আমি আপনার বিবি যেন আপনাকে একটা নজর দেখার পরে যেন আপনাকে স্বামী বলে যেন চিনে নিতে পারি। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? স্বামী গো, একটা বারের জন্য আপনি ঘরের মধ্যে আসেন, আপনাকে আমি প্রাণ ভরে দেখতে চাই। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, না রে বিবি না, এখন যদি তোমার ঘরে যায়, তুমি আমার নতুন বিবি, তোমারে দেখে আমার মনের মধ্যে প্রেম জাগবে, অতএব না, আমি ঘরের মধ্যে যেতে চাই না, আমারে বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম। আমার ভাইয়েরা বন্ধুরা, লম্বা কথা এক মিনিটে বলতে চাই। তিনজন সাহাবী চলে গেলেন যুদ্ধের ময়দানে, যুদ্ধ শুরু হয়ে গেল, এক বিশাল আকারের যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ চলাকালীন আমার বন্ধুরা, হযরতে যায়েদ প্রথম নম্বর সেনাপতি, তিনি যুদ্ধ করছেন। এক পর্যায়ে হযরতে যায়েদ শহীদ হয়ে গেলেন। দ্বিতীয় নম্বর সেনাপতি নাম কি?
কথা বলেন না, নাম কি? হযরতে জাফর। দ্বিতীয় নম্বর সেনাপতি তিনি দেখলেন, হাই হাই, হযরতে যায়েদ শহীদ হয়ে গেছেন, এখন কালেমার পতাকা ধরা লাগবে, অতএব আমি চলে যাই। হযরতে জাফর তিনি কালেমার পতাকা ধরার জন্য আর ইসলামের তরবারি ধরার জন্য তিনি যুদ্ধের ময়দানে এগিয়ে গেলেন যুদ্ধ করার জন্য। যুদ্ধ করতে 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 অনেকগুলা বেঈমান কাফেরকে কতল করে দেওয়ার পরে, তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরে হযরতে জাফরকে এক বেঈমান কাফের দূর থেকে এসে ডান হাতের উপর এমন ভাবে তরবারির আঘাত করেছে, হযরতে জাফর পিছন থেকে তরবারির আঘাত করার কারণে হযরতে জাফরের ডান হাতটা কেটে ঝুলে গেছে। এইরকম ভাবে কালেমার পতাকাটা পড়ে যাবে। এমন সময় হযরতে জাফর বাম হাত দিয়ে কালেমার পতাকাটা ধরে রেখেছে, তারপরেও কালেমার পতাকাটা মাটিতে পড়তে দেয় না। আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ। হযরতে জাফর তিনি ওই বাম হাত দিয়ে কালেমার পতাকা ধরে আছেন। এমন সময় কিতাবের মধ্যে আসতেছে, আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে জাফর যখন বাম হাত দিয়ে কালেমার পতাকা ধরে আছেন, এমন সময় আর একজন বেঈমান কাফের বাম হাতের উপরে এমন জোরে তরবারির আঘাত করেছে, সাথে সাথে হযরতে জাফরের বাম হাতখানা ডান হাতের নাই, ডান হাতের মতো বাম হাতটাও ঝুলে গেছে। এখন কালেমার পতাকাটা মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আমার বন্ধুরা ভাইয়েরা, হযরতে জাফর চিন্তা করলেন, না না না, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, আমি জাফর বেঁচে থাকা পর্যন্ত আমি কালেমার পতাকা মাটিতে পড়তে দিব না, দিব না, দিব না। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে জাফর তার দুইটা কাটা হাত দিয়ে বুকের সঙ্গে কালেমার পতাকা জড়িয়ে ধরে রেখেছে, তারপরও মাটিতে কালেমার পতাকা পড়তে দেয় না। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুরা ভাইয়েরা, লম্বা কথা সংক্ষেপে বলতে চাই, হযরতে জাফর যখন মাটিতে পড়ে গেছেন, এমন সময় দূর থেকে 3 নম্বর সেনাপতি হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা তিনি লক্ষ্য করলেন, আহারে 2 নম্বর সেনাপতি হযরতে জাফর মাটিতে পড়ে গেছে, মনে হয় শহীদ হয়ে গেছে, আমার যাওয়া লাগবে, আমি তো 3 নম্বর সেনাপতি আছি, এখন তরবারি ধরা লাগবে, কালেমার পতাকা ধরা লাগবে। আমার বন্ধুরা ভাইয়েরা, তারা হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা দৌড় মেরে চলে গেছেন। তিনি চিন্তা করলেন, হযরত আব্দুল্লাহ বিন রওয়াহা এই যুদ্ধের পরেও বেঁচে ছিলেন। তিনি বলতেছেন, আমি ওই জায়গায় যাওয়ার আগে চিন্তায় পড়ে গেলাম, হযরতে জাফর তো শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে যাওয়ার পরেও কালেমার পতাকাটা যেন দাঁড়ায় আছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কালেমার পতাকাটা কে ধরলো? না না না, আমি কাছে গিয়ে দেখলাম হযরত জাফর আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর চাচাতো ভাই হযরত জাফর, তিনি মাটিতে পড়ে আছেন ঠিকই, কিন্তু হযরত জাফর নিচের দাঁত আর উপরের দাঁত দিয়া কালেমার পতাকাটা কামড়ায়া উঁচু করে ধরে রেখেছে, তারপর মাটিতে কালেমার পতাকা পড়তে দেয় না। আমার বন্ধুরা ভাইরা, ওই রকম যদি এখন এই মানিকপুরের মুসলমানদেরকে ডাক দেওয়া হয়, ভাই এখন তোমাকে জীবন দেওয়া লাগবে, আপনারা পারবেন ইনশাআল্লাহ? আরো জোরে বলা লাগবে, পারবেন ইনশাআল্লাহ? আমার বন্ধুরা ভাইরা, তাইলে আসেন, এই মাদ্রাসা, যেই মাদ্রাসায় মানুষের মতো মানুষ তৈরি করা হয়, এই মাদ্রাসাকে আমাদেরকে হেফাজত করা লাগবে, কারণ সেই সময়টা এসে গেছে। এসেছে না আসে না? কথা বলে না, এসেছে না আসে না?